আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সরলপথ সদগায়ে জারিয়ার পক্ষ থেকে ভোলা জেলা লালমোহন থানাধীন চর কালাচাঁদ অত্যন্ত গ্রাম অঞ্চলে ১০০০ ফিট গভীরতায় ১৭৪ নাম্বার নলকূপ স্থাপন করা হচ্ছে এবং এই নলকূপের মাধ্যমে প্রায় ১৫০ থেকে ২০০টি পরিবার উপকৃত হবে, ২ থেকে ৩টা গ্রামের লোক উপকৃত হবে ইনশাআল্লাহ। এবং যারা এই নলকূপে দান সদকা করেছেন আল্লাহ তাআলা যেন প্রত্যেকের দানকে কবুল করেন। এই যে গবাদি পশুগুলো এই নলকূপের মাধ্যমে উপকৃত হবে। ওই দেখা যাচ্ছে একটা গ্রাম, এই গ্রামের লোকজনও এই নলকূপের মাধ্যমে উপকৃত হবে। এই যে এই পথ দিয়া যত বাড়িঘর আছে, গ্রাম অঞ্চল আছে, সবাই এই নলকূপের মাধ্যমে উপকৃত হবে।
চর লাদেন, যেখানে আমার বাড়ি, এই চর লাদেনে নতুন একটা চর, মানুষ বসবাস করতেছে প্রায় ৫,০০০-এর উপরে। এখানে যে একটা গ্রাম, এই যে একটা গ্রাম দেখাইতেছি আপনাদেরকে, এই একটা গ্রাম। আর ওই যে কিছু ঘরবাড়ি দেখা যায় অনেক দূরে, এই একটা গ্রাম। এই যে কিছু ঘরবাড়ি দেখা যায়, এই একটা গ্রাম। তো এখান দিয়ে এই যে গ্রামগুলো দেখা যাইতেছে, এই যে গ্রাম, এই যে লোকগুলো বসবাস করতেছে। আপনাদেরকে আরও দেখাচ্ছি, ওই যে ঘরবাড়িগুলো দেখা যায়, ওই একটা গ্রাম, ওই দেখা যায় একটা বাজার, কিছু ঘরবাড়ি দেখা যায়। এই পুরা ৩০ সীমানার ভিতরে একটা টিউবওয়েলও নাই। এই মানুষগুলা নদীর এই যে খালের, এই যে খাল, ছোটো ছোটো নালা, এই খালের নোনা পানিরে ফিটকারি দিয়ে খায়, দিয়ে দিয়ে খায়। এই জন্য আমি একটা আন্তরিকভাবে রিকোয়েস্ট থাকবে, একটা ডিপ টিউবওয়েলের যদি কেউ ব্যবস্থা করে দিতে পারেন তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়।